কুকুরে নেই।
সকালবেলা মোমো পাওয়া যায় না মা, হ্যাঁ
কুকুরে কিনে দাও।
সকালবেলা মোমো পাওয়া যায় না মা, বিকালে তোমাকে মোমো এনে দেবো।
আগে কুকুরে কিনে দাও, ব্যাংক সাথে মোমো নিয়ে পড়াতে।
ওরে বাপরে, মোমো নিয়ে পড়ে যাচ্ছে, কুরকুরে খাবে।
হ্যাঁ।
আচ্ছা মা, অনেক বেলা হয়ে গেছে আজকে জানো, এগারোটা বেজে যাচ্ছে, এখনো যাইনি বাজারে। মিষ্টি ছিল শরীর খারাপ, জ্বর, আমরা সবাই সকালের দিকে ঘুমিয়েছি, তার জন্য উঠতে উঠতে অনেকটা লেট হয়ে গেছে। এখন যাচ্ছি বাজারে। এই আসলাম বাজার থেকে।
দেখ, I love you
হ্যাঁ, এখানে I love you two লেখা আছে, এখানে I love you two লেখা আছে। মা এখন খাবে না খালি পেটে। বাপরে, বেলা কয়টা বাজে আজকে? বললাম, ভাবছিলাম সাড়ে এগারোটা বাজে, এখনো মেয়েকে কিছু খেতেও দেইনি। কি করবো, শরীর ভালো না, সকাল সকাল উঠতে উঠতে বেজে গেছে নয়টা, সাড়ে নয়টা বেজে গেছে। জল নেই, আমরা সুইচটা দিতে ভুলে গেলাম, জল দিন। মেয়েটাকে কিছু খেতে দিই, তারপর পুজো দিই।
এটা?
হুম,
मैंने ऐसा कहा तो आप नाच बंद कर देना, मैं कुछ नहीं कहूंगा। इतना बोल रहा है तो ठीक है, तुझे दे देती हूँ, सिर्फ टेन मिनट्स के लिए, सिर्फ टेन मिनट्स। उसके बाद एक सेकंड भी और नहीं, मैं भी नजर रखूंगा। Time start now. और दस मिनट मांगे ना तो मोबाइल नहीं मिलेगा। चलो अब बुक से दोस्ती कर लो, कल फाइनल एग्जाम है।
মা সুন্দর করে বসে খাও। মা কি খাচ্ছ মা? প্রসাদ? আচ্ছা ঠিক আছে, খেয়ে নাও। মা রান্না বসাই। এখন ঘড়িতে কটা বাজে? পুজো দিয়ে সারলাম, এখন সাড়ে বারোটা বেজে যাচ্ছে, কিচ্ছু হয়নি আজকে।
শরীরটা ভালো না বলে ভালো লাগছে না?
না,
খেয়ে নাও মা, একটু খেয়ে নাও, খাও এটা, তুমি খেয়ে দেখো, খেয়ে দেখো ভালো লাগবে। না শোনো মা, খেয়ে নাও।
আমাকে দুধ পছন্দ, অনেক টেস্টি।
দই অনেক টেস্টি না? আগে আগে তো ভাতটা খেতে হবে। খাও মা, মা তুমি ভালো মা তো আমার, খাও।
আমি খাই, তারপরে এগুলি খাবো, তারপরে এটা খাবো, এটা খাবো, এগুলি খাবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
फॉर्मूला अंदर तक जाए और होगी जड़ जड़ से दर्द को मिटाए।
লেবু ভালো লাগে শুধু না?
बहुत अच्छी खुशखबरी लाया हूँ, सोना फर्स्ट क्लास में पास हुई है।
আচ্ছা দেবো না, আর দেবো না, এটাই খাও।
इतना तीखा खाना खाया था तब तुमने मुझे बोनस दिया था। आज तुम फर्स्ट क्लास पास हुई हो।
হ্যাঁ
तो सिर्फ खाना, नो बोनस।
भाइयों, आज सोना के पास होने की खुशी में सबको मेरी तरफ से एक बोनस मिलेगी।
আজকে জন্মদিনের দিন তোমাকে ওষুধ খাওয়াচ্ছি, খাওয়াতে হচ্ছে। ফেলে দিয়েছো? এই জন্য তো বলছি মা খাইয়ে দিই, দাও। হয়েছে, দাও, এখন ঘুমিয়ে পড়ো, চুপ করে ঘুমিয়ে পড়ো। হ্যাঁ মা,
মুখটা ডোবে না।
তো এখন হচ্ছে ছয়টা বাজার পনেরো মিনিট বাকি আছে। আমি একটু বেরোচ্ছি, মিষ্টির জন্য ছোটো মোটো একটা কেক আনবো। বেশি কিছু তো আর করতে পারিনি, সকালে দেখলে কি রান্না করে ওকে দুপুরবেলা দিলাম। আর হচ্ছে মিষ্টি শরীর খারাপের জন্য আমি ভিডিও তেমন করতে পারিনি, তো এখন একটু বেরোচ্ছি, দেখি কি আনতে পারি। তো চলো তোমরা দেখতে পারো, তোমাদেরও দেখাবো। তুমি তো ঘরেই ছিলে মা।
দিদুন দিদুন ছিল আমার সঙ্গে।
হুম।
जाना चाहता था और क्यों करेगा कोई ऐसा? पैसों के लिए?
नहीं, अगर पैसे की बात होती तो मुझे बहुत पहले कॉल आता।
এটা একটা লাগালো তো ওইদিকে দুইটা আছে, এটা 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 লাগা লাগা
ये तो किन्नरों के गुरु हैं,
তুমি ভালোবাসো।
ये क्या हमें सेना देंगे?
আর না বেলুন।
असुर गुरु, अन्याय के बादलों ने घेरा हुआ है इनके अस्तित्व को। देवताओं की बनाई वस्तुओं पर या तो पुरुषों का अधिकार होता है या तो स्त्रियों का। इनके साथ कभी कुछ नहीं आया। मंदिरों में भी इनकी उपस्थिति वर्जित है। इसलिए हम असुर इन्हें असुर लोक में स्थान दिलवाएंगे।
আর টুকরো আর টুকরো করো এটা। এটা সাউন্ডটা কমাস না।
स्त्री और पुरुष के भांति हम असुर इन्हें।
ওই তো ওই তো ওদিকে তিনটা আছে।
মা তো তিনটা দিচ্ছি।
খুললাম।
আমি বেলুন দিয়ে দিছি। তুমি বলো। মামা বলে দাও।
মিষ্টি তখন কিন্তু সবাই হ্যাপি বার্থডে বলবে। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে। বাবা চাই ছইও। বেলুনগুলো ওইদিকে করে দে, এই সাইডে, এই সাইডে, এই
না পড়ে মুখে খুলে কিন্তু।
না না, এই সাইডে, এই সাইডে করে দে, এই সাইডে কিচ্ছু দেখা যাচ্ছে না।
হ্যাঁ মা ধরো তো, ধরো একটু ধরো,
জ্বলবে না কিন্তু হাত।
মন বল, মন বল।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Meshu, happy birthday to you.
Happy birthday to you. কে কে কি করে বোঝাতেছে না। নিচে ধরে রাখো,
डुगू सांस मत फूको तुम।
মাথা তাড়াতাড়ি করে একটু সামনে এনে দিই, নাহলে তোমার অসুবিধা হবে।
এই এই রুইটা একটু সামনে এনে। আরে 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 বাবা, নে এবার চলো।
पूरा ही लगा देंगी।
হুম দাও।
छिड़का पड़ा
Happy birthday.
মা মা লড়বে না কিন্তু, এটা লাগবে না তো সরাই দিই। না ফুদে না মা, ফুদেবে না, ফুদে নিবাতে নেই মা। কি করছো দেখি
ग्राइंड कर रही है, ग्राइंड अपने खुद खा रही है, ग्राइंड करेंगी। खा के उलट पर चल नौ से ग्यारह हो जाएगी,
কেটে কেটে খাবে, এভাবে খেতে
মা, এরকম ভাবে খায় না মা।
नौ से ग्यारह हो जाएगी, खा के नौ से ग्यारह।
করিনি আমি একটা হামি
কেটে লাগে না আগে এরা ফুটে এক ফোঁটা করে
হ্যাঁ।
না, আমি ধরে ধরে যাও। হ্যাঁ, খেয়ে নাও, খেয়ে নাও। দুধ খেয়ে নাও তুমি। হুম।
इनको जमाने से पीछे करने दो। आप चुनो नया बिरला ओपस पेंट।
মা, এক জায়গায় বসো না মা, এক জায়গায় বসো দেখি।
এটা কি? এর মধ্যে লিপস্টিক শেষ।
এখানে আসো না মা।
ও হ্যাঁ স্যার, অনেকক্ষণ হয়ে গেছে।
আর কি?
Thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, twenty, twenty one.